পড়ার রুটিন, অর্থাৎ অ্যাডমিশনের সময় তুমি কিভাবে পড়াশোনা করবে, কিভাবে নিজের প্রস্তুতিটাকে গুছাবে, সেই কথা বলবো আজকের ভিডিওতে। অর্থাৎ আমি কিভাবে এই রুটিন ফলো করে কিভাবে পড়াশোনা করে বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছি, ঠিক সেই রকম একটা রুটিন তোমাদের সাথে শেয়ার করব, যাতে করে তুমিও তোমার স্বপ্নের বিশ্ববিদ্যালয়ে চান্স পেতে পারো। তো কথা না বাড়িয়ে আমরা জাস্ট রুটিনে চলে যাই, কিভাবে তুমি তোমার রুটিনটা সাজাবা। প্রথমে আসি এই যে পড়ার রুটিনটা, এই পড়ার রুটিনটা তুমি কিভাবে তোমার রুটিনটা অর্থাৎ পড়াগুলো সুন্দর মতো গুছিয়ে কোন সময় পড়বে সেই বিষয়গুলো দেখাবো তোমাকে। তো প্রথমে দেখো, তোমাকে প্রথমে এই রুটিন মেনটেন করার জন্য যেই জিনিসটা সর্বপ্রথম লাগবে সেটা হচ্ছে রাত 12টা বা 11টা বা 11:30টার মধ্যে তোমাকে মাস্ট ঘুমায় যেতে হবে। তুমি রাত 11টা বা তোমার হচ্ছে 12টার মধ্যে তুমি ঘুমায় যাবা। এটা হচ্ছে আমি করতাম, রাত 12টার মধ্যে ঘুমায় যেতাম এবং ঘুমায় যাওয়ার পরে আমি কি করতাম, আমি আবার ভোরে ঘুম থেকে উঠে যেতাম। অর্থাৎ ভোরে ঘুম থেকে উঠে যখন উঠে যাইতাম, উঠে নামাজ, তারপর হচ্ছে ধর্মীয় কিতাব যেগুলো আছে এগুলো পড়ে আবার পড়া শুরু করতাম। অর্থাৎ সকালটা শুরু করতাম ধর্মীয় কিতাব দিয়ে। এটা হচ্ছে আমার প্রথম রুলস, যেটা কি করতাম 12টার মধ্যে ঘুমায় যেতাম এবং হচ্ছে আবার ভোরে কি করতাম ঘুম থেকে উঠে যেতাম। এটা হচ্ছে প্রথম সিস্টেম। তারপর আসি, তুমি যদি 12টার মধ্যে ঘুমাইতে পারো অথবা এবং তোমার হচ্ছে ভোরে ঘুম থেকে উঠতে পারো, তারপরে স্টেপ হচ্ছে এবং সকালবেলা দেখবা তোমাদের ব্রেনগুলো শার্প থাকে, অর্থাৎ পরিবেশ ঠান্ডা থাকে এবং হচ্ছে তখন পড়াগুলো পড়লে মাথার মধ্যে ক্যাচ করে। এখন তখন সে কি করতাম, তখন সময়টাতে যখন আমি ঘুম থেকে উঠে যেতাম, ঘুম থেকে উঠে তার নাস্তা টাস্তা করে কি করতাম, সকালবেলা কি করতাম ভোকাবুলারি পড়তাম। সেটা কি করতাম, সেটা ইংরেজি পড়তাম আর বাংলা ভোকাবুলারি পড়তাম। কি কি মনে করো ইংরেজি কয়েকটা নতুন শব্দ নিতাম, 10টা ওয়ার্ড নিতাম, 10টা ওয়ার্ড কি করতাম সুন্দর মতো মুখস্থ করতাম। 10টা ওয়ার্ড মুখস্থ করতে আমার যতক্ষণ লাগে, হয় 1 ঘন্টা লাগবে বা 20 মিনিট লাগবে বা 15 মিনিট লাগবে বা আধা ঘন্টা লাগবে, যতক্ষণ লাগুক না কেন আমি 10টা ওয়ার্ড আমার মুখস্থ করতাম। করার পরে আমি হচ্ছে কি করতাম থামতাম। তারপরে আমি কি করতাম বাংলা 10টা ওয়ার্ড অর্থাৎ 10টা নতুন শব্দ মুখস্থ করতাম। কারণ 10টা মুখস্থ করতাম আমার যতক্ষণ লাগুক, not time, আমি টাইম সেট করতাম না, আমি জাস্ট টপিক সিলেক্ট করতাম যে এই 10টা আমার মুখস্থ যতক্ষণ সময় লাগুক সমস্যা নাই, বাট আমাকে 10টা মুখস্থ করতে হবে। তো আমি কি করতাম 10টা ওয়ার্ড মুখস্থ করতাম, বাংলা 10টা ওয়ার্ড মুখস্থ করতাম। সেই ক্ষেত্রে কী হইতে পারে, সেক্ষেত্রে এখানে ভোকাবুলারি হইতে পারে, ফ্রেজ ইডিয়মস হইতে পারে, অথবা এই বাংলার ক্ষেত্রে কি করতাম, বাংলার ক্ষেত্রে পারিবারিক শব্দ আছে, বাগধারা আছে, পাশাপাশি সমার্থক বিপরীত শব্দ, ভিন্নার্থক শব্দ, এক কথায় প্রকাশ, এগুলো কি করতাম দিনে দিনে সিলেক্ট করে নিতাম। মনে করো আজকে আমি কি বললাম, আজকে আমি সমার্থক শব্দ শিখলাম 10টা, সমার্থক শব্দ ওরা শিখলাম 10টা শিখলাম। 10টা শেখার পরে আমি কি করলাম, তারপরের দিন অথবা তার বিকাল বেলা যখন আমি আবার বাংলা পড়বো তখন কি করব, 10টা শিখলাম, এই 10টার পাশাপাশি আমি আরো 10টা পারিবারিক শব্দ মুখস্থ করবো, পারিবারিক শব্দ মুখস্থ করবো। ঠিক ইংলিশের ক্ষেত্রেও সেম, যদি আমি নতুন 10টা ওয়ার্ড মুখস্থ করি, আর পরে আমি কি করবো 10টা তোমার হচ্ছে ফ্রেজ অ্যান্ড ইডিয়মস 10টা মুখস্থ করে ফেলবো তোমার যখন আমি ইংরেজি পড়বো। তো আমি এক্ষেত্রে কি করতাম প্রতিদিন 10টা করে 20টা করে কি করতাম ইংরেজি ওয়ার্ড বাংলা ওয়ার্ড মুখস্থ করতাম। এটা হচ্ছে তারপরের স্টেপ। তারপরে যখন কি করতাম, যখন মুখস্থ করে ফেলতাম তখন আমার বাংলা পড়তাম। বাংলাটা কি পড়তাম দেখো, একদিন গদ্য পড়তাম, একদিন পদ্য পড়তাম, আবার একই দিনে গদ্য পদ্য দুটোই পড়তাম। কিভাবে দেখো, আমি যখন সকালবেলা বোকা বলে যখন মুখস্থ করে ফেললাম, বাংলা বোকা বলে যখন মুখস্থ করে ফেললাম, তখন আমি বাংলা কি নিতাম, একটা গদ্য নিতাম। মানে গদ্য পড়ার জন্য গদ্যের পরিচিতি, অর্থাৎ যিনি গদ্যটা লেখছেন তার সম্পর্কে পড়তাম এবং হচ্ছে এই গদ্যের পাঠ পরিচিতি, গদ্যটা কোথা থেকে নেওয়া হয়েছে এগুলো পড়তাম এবং গদ্যের শেষে যে শব্দার্থগুলো দেওয়া থাকে এগুলো মুখস্থ করতাম। তারপরে এবং গদ্যটা ভালো মতো পড়তাম, চরিত্রগুলো বিশ্লেষণ করতাম যে কোন চরিত্র মানে কি, কোনটা তারা কি বুঝেছেন এবং উনি কি কাজ করেছেন এবং ওই গল্পের মধ্যে উনি কেন বিখ্যাত এবং ওই গল্পের মধ্যে কোন জিনিসটা ভর্তি পরীক্ষা আসতে পারে, একটা কনসেপ্ট আমার ক্লিয়ার হতো। কারণ কি? কারণ বিগত বছর প্রশ্ন পড়েছি, প্রশ্ন পড়ে বুঝতে পারছি যে এই প্রশ্নগুলো আসার মতো, এরকম প্রশ্ন পড়ে ভর্তি পরীক্ষা আসে, এটা আমি তখন ক্যাচ করতে পারছিলাম। তো কি তুমি যখন বিগত বছর প্রশ্ন পড়বা তখন তুমিও বুঝতে পারবা। তাহলে কি পড়বা, সেটা হচ্ছে গদ্য। গদ্য পড়বা তুমি, গদ্য পড়ার পরে গদ্য অথবা পদ্য তোমার দুই কোনো একটা সিলেক্ট করবা। তারপরে এগুলো পড়তাম, এগুলো কি করতাম, পড়তাম। এখন পরে কি করতাম, যখন এটা পড়ে ফেলতাম, এটা পড়ার পরে একটু গ্যাপ দিতাম, গ্যাপ দিয়ে দেখো যেগুলো ভুলে যেতাম, অর্থাৎ এই যে যখন এই দুইটা পড়ে ফেলছি, এই দুইটা পড়ার ফলে আমি যখন যেগুলো ভুলে যেতাম কি করতাম, সেগুলো আবার ঠিক এই স্টিকি নোট দিয়ে সুন্দর মতো লিখে রাখতাম। পড়ার টেবিলের উপরে বা সাইডে কি করতাম, মনে হচ্ছে লিখে রাখতাম। পড়ার টেবিলে একটা মানচিত্র ছিল, মানচিত্রের সাইড দিয়ে কি করতাম, স্টিকি নোটের মধ্যে সুন্দর মতো লিখে রাখতাম যে এটা মানে হচ্ছে এটা ভুলে যেতাম, এটা সুন্দর মতো পড়ার টেবিল সামনে রাখেন তো আমার বারবার চোখে পড়ে। ঠিক আছে, এই হচ্ছে প্রথম ধাপ। পরে আসি যে তারপরে কি করতাম, তারপর হচ্ছে ইংরেজি পড়তাম। ইংরেজি পড়তাম কিরকম, মনে করো টেক্সট বইটা নিতাম, টেক্সট বইটা নিয়ে তোমার একটু দেখতাম, একটা টেক্সট গল্প পড়তাম, গল্পের মধ্যে এমন কোন ওয়ার্ড যেটা আমি পারি না, গল্পটা পড়ার সময় আমার মনে হয়েছে যে ওয়ার্ডটা আমি পারি না, কি করতাম, এই ওয়ার্ডটা আমার খাতার মধ্যে লিখে ফেলতাম, লিখে পরে আমি ওয়ার্ডটা মুখস্থ করতাম। পাশাপাশি ওয়ার্ডটার সিনোনিমটা কি হতে পারে, আশেপাশে কি আছে সবগুলো আমি আইডেন্টিফাই করার চেষ্টা করতাম এবং ওই ওয়ার্ডটার তোমার হচ্ছে পার্টস অফ স্পিচ, কোন পার্টস অফ স্পিচের মধ্যে পড়ে সেটা আমি কি করতাম, আইডেন্টিফাই করে ফেলতাম নিজে নিজে। তো এটা পড়তাম আমি এবং কি করতাম, সেটা টপিক সিলেক্ট করে ফেলতাম। অর্থাৎ ইংরেজিতে পড়বো, ইংরেজি আমি কোন টপিকটা পড়বো, আমি সময় সিলেক্ট করছি না কিন্তু, আমি 12টার মধ্যে 12টা বাজে এটা পড়বো, 12টা থেকে 1টার মধ্যে আমি ইংরেজি পড়বো এরকম না। আমি জাস্ট ইংরেজি পড়তাম, মনে করো আমি 10টা থেকে, সকাল 10টা থেকে ইংরেজি পড়া শুরু করলাম। ইংরেজি পড়া শুরু করার পরে আমি টপিক সিলেক্ট করলাম কি, মনে করো নাউন। এখন নাউন পড়তে আমার যতক্ষণ লাগুক, নাউন পড়তে আমার যতক্ষণ লাগুক আমি ততক্ষণই পড়বো। অর্থাৎ নাউন সম্পর্কে আমার কনসেপ্টটা ক্লিয়ার হতে হবে। আমি টাইম সিলেক্ট করি না, আমি জাস্ট ধরে ধরে টপিক সিলেক্ট করে তারপর পড়াশোনা করছি। তারপর দেখো, তারপর কি করতাম, সাধারণ জ্ঞান, যেহেতু মানবিক শিক্ষার্থী সে সাধারণ জ্ঞান পড়তাম। সাধারণ জ্ঞান কি পড়তাম কি, একটা মনে কর টপিক নিতাম যে আমি আজকে উপজাতি শেষ করবো। কি শেষ করবো? উপজাতি শেষ করবো। এখন উপজাতি পড়তাম, উপজাতি সম্পর্কে গারো আছে, খাসি আছে, সবগুলো উপজাতি সম্ভব হতো না, কি করতাম জাস্ট অর্ধেক ভাগ করে নিতাম। মনে করো গারো, খাসি আর ত্রিপুরা তিনটা উপজাতি সম্পর্কে তাদের উৎসব, তাদের ধর্মীয় কিতাব, তাদের ভাষা, তাদের হচ্ছে যেই ধরনের উৎসবগুলো আছে সেগুলো আমি কি করতাম, এবং তাদের পরিবার ধরন কি, সেগুলো জাস্ট এই তিনটার যা আছে সবগুলো একটা সুন্দর মতো মুখস্থ করতাম, তারপর ক্ষান্ত হতাম। তারপর দেখো কি করতাম, এখন এগুলো পড়া শেষ আমার, পড়া বাংলা কিন্তু সাধারণ জ্ঞান পড়া শেষ, ওই যে সকালে শিফট মানে 12টার আগ পর্যন্ত সবগুলো শেষ। এখন 12টার পরে আমি কি করতাম, এই 12টার পরে কি করতাম, বিগত বছরের জাস্ট বিগত এক বছর, মনে করো আমি আজকে আমার বিগত বছর, মনে করো আমি 23-24, 2023-24 সেশনের আমি কি করলাম, একটা বিগত বছরের প্রশ্নটা সলভ করলাম, বিগত বছরের প্রশ্ন সলভ করলাম, বাংলা ইংরেজি সাধারণ জ্ঞান সব সলভ করলাম। <clears throat> তারপরে কি করবো, তারপর হচ্ছে বিগত বছরের মনে করো 23-24 সলভ করছি, তারপর আমি কি করবো, তার 22-23 সলভ করবো, অর্থাৎ তারপরের দিন 22-23, তারপরের দিন হচ্ছে 21-22, এভাবে জাস্ট আগাবো আস্তে আস্তে। তো কি করবো, প্রতি বছর প্রতি দিনে কি করতাম, এক বছর এক বছরের প্রশ্ন আমি সলভ করতাম। এখন আসি, তারপরে কি করতাম, জোহরের নামাজ, গোসল, খাওয়া এবং বিশ্রাম শেষ করার পরে বিকাল 3টা থেকে কি করতাম, আবার ইংরেজি পড়তাম অথবা বাংলা সিলেক্ট করতাম, যে কোনো একটা, যেটা আমার পড়া কম হতো সেটা আমি কি করতাম, উইথ সিলেক্টটা নিতাম বিকালের দিকে। তো যখন ইংরেজি পড়তাম, ইংরেজি জাস্ট টপিক সিলেক্ট করতাম, যেটা আমি ইংরেজি নাউন পড়েছিলাম, নাউনের মধ্যে কোন অংশ যদি বাকি থাকতো তখন আমি এটা এখানে পড়ে ফেলতাম। পরে আসি বাংলা, এই বাংলা ক্ষেত্রে কি করতাম, এই বাংলা ক্ষেত্রে সেম, ওই যদি টপিক বাকি থাকতো তখন আমি এটা পড়ে ফেলতাম। কারণ বাংলা ক্ষেত্রে যে বলছিলাম গদ্য পড়তাম, আর এখানে কি পড়ি আমরা, পদ্য পড়ি। অর্থাৎ পদ্য পড়ি হলো একটা কবিতা নিব, কবিতা নিয়ে তোমার হচ্ছে কবিতার শব্দগুলো ভেঙে ভেঙে পড়বো, ভেঙে ভেঙে পড়ার পরে যদি না বুঝি তারপরে কি করবো, আমি পাঠ পরিচিতি পড়বো, কি কে লেখছেন সে সম্পর্কে ধারণা নিব, পাশাপাশি কবিতার প্রত্যেকটা ওয়ার্ড যাতে স্পষ্ট ক্লিয়ার হয় এবং কবিতার লাইন একটা লাইনের পর যাতে আমি আরেকটা লাইন বলতে পারি এরকম কনফিডেন্স রাখতে হবে এবং এরকম তোমার ভাবে পড়তে হবে যাতে আমি একটা লাইন বলার পরে তোমার মাথায় আরেকটা লাইন চলে আসে। এটা হচ্ছে কবিতা সিস্টেম। পরে আসি, তারপর দেখো তুমি কি করতে পারো। তারপর হচ্ছে এই যে দেখো, এই যে যখন পড়াগুলো পড়ে ফেলতাম তখন আমি কি করতাম, অন্যদেরকে অর্থাৎ আমার যারা <clears throat> তোমার হচ্ছে সহপাঠী ছিল বা রুমমেট ছিল তাদেরকে কি করতাম, বা মা বাবা ছিল যারাই ছিল না কেন তাদেরকে কি করতাম, যারা পড়াশোনা বুঝতো বা পারতো তাদেরকে পড়া দিতাম। অর্থাৎ আমি বলতাম যে এখান থেকে আমাকে একটা কোশ্চেন করো, যে কোনো থেকে একটা কোশ্চেন করো, বা এই টপিক থেকে আমি একটা কোশ্চেন করো দেখে আমি পারো কিনা। তো কি করতাম, অন্যকে দিয়ে পড়া দিয়ে যাচাই বাছাই করতাম যে আসলে আমি পারি কি না বা আমার পড়া হয়েছে কিনা। তো এটা তুমি করতে পারো, তোমার পড়া হয়েছে কিনা তুমি বোঝার জন্য। পরে আসি এই সাধারণ জ্ঞান কি করতাম, কারণ সন্ধ্যা হওয়ার যাওয়ার পরে আসরের সময় কি করতাম, আসরের সময় একটু হাঁটাহাঁটি করতাম, হাঁটাহাঁটি করে জাস্ট ব্রেনটাকে একটু শান্ত রাখতাম। পরে কি করতাম, পরে হচ্ছে এই যে দেখো, পরে সাধারণ জ্ঞান টপিকটা পড়তাম, সাধারণ জ্ঞান টপিকটা সন্ধ্যার দিকে পড়তাম। সন্ধ্যার দিকে পড়ার পরে এই যে সারাদিন যা পড়লাম সেগুলো কি করবো, জাস্ট একবার রিভিশন দিতাম। রিভিশন দিতে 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 রাতে যখন ঘুমা যেতাম, অর্থাৎ রাত 8টা 9টার দিকে খাওয়া দাওয়া শেষ, 8টা 9টার দিকে খাওয়া দাওয়া শেষ, নামাজ শেষ, এখন 10টা 11টার দিকে কি করতাম, 10টা 11টার দিকে যেই পড়াগুলো আমি খুব সহজে মনে রাখতে পারি না, যেই পড়াগুলো আমি খুব সহজে মনে রাখতে পারি সেগুলো কি করতাম, রাত 10টা থেকে 11টার মধ্যে পড়ে ফেলতাম। এবং ঘুমানোর আগে এই সকালবেলা যে ওয়ার্ডগুলো মুখস্থ করছিলাম না, এই যে ইংরেজি 10টা ওয়ার্ড মুখস্থ করছিলাম, বাংলা 10টা ওয়ার্ড মুখস্থ করছিলাম, সেগুলোকে আবার রিভিশন দিতাম। সেগুলো রিভিশন দিয়ে জাস্ট ওই 11টা 12টার মধ্যে সুন্দর মতো ঘুমিয়ে যেতাম, আবার ভোরবেলা ঘুমতে করতাম, আবার এভাবে কাজগুলো করতাম। এভাবে হচ্ছে প্রতিনিয়ত করতাম দীর্ঘ 4 মাস, অর্থাৎ 4টা মাস এভাবে কাটিয়েছি। এভাবে কাটার ফলে আজকে বিশ্ববিদ্যালয়ে চলে আসতে পারছি। তো তোমরাও যদি ঠিক এইভাবে না, তুমি তোমার মতো সাজাবা, জাস্ট আমি একটা স্যাম্পল দেখালাম, এরকম এভাবে পড়তে পারো। তুমি যদি এভাবে পড়তে পারো তাহলে আশা করি বা আশা করা যায় তুমিও তোমার একটা বিশ্ববিদ্যালয় বা স্বপ্নের বিশ্ববিদ্যালয় আসতে পারবে। তো এই রুটিন তোমাদের শেয়ার করলাম, তুমি চাইলে এবার ফলো করতে পারো অথবা তুমি তোমার মতো সাজিয়ে নিতে পারো। তো আজকে এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে।